হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম Sadia's Magic Mirror চ্যানেলটিতে। আজকে আমি আপনাদের সাথে একটা খুবই জনপ্রিয় ক্রিম নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে Alike Kojic Acid Brightening Cream. অনেকেই এই ক্রিমটা ব্যবহার করছেন ত্বক ফর্সা আর উজ্জ্বল করার জন্য, কিন্তু আসলে এটা কতটা ফর্সা করে এবং কতটুকু কাজ করে এবং কিভাবে কাজ করে, সাইড এফেক্ট আছে কিনা সব কিছু আপনাদের জানাবো। এই ক্রিমটা সম্পর্কে অনেস্ট একটা রিভিউ আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে প্রোডাক্টটার পরিচিতিতেই, এটা হচ্ছে এলাইক ব্র্যান্ডের তৈরি একটি ক্রিম, আর এই ক্রিমটা পঁচিশ গ্রামের একটি ক্রিম। এখানে কজিক অ্যাসিড দিয়ে ব্রাইটেনিংয়ের কাজ করে, এটাই ক্লেম করা হয়েছে। আর S P F thirty five plus U V A এবং ইউভিবি দুইটারই প্রোটেকশন রয়েছে। আর এটার প্যাকেজিংটা অনেক সুন্দর, প্রিমিয়াম অ্যান্ড লাক্সারি একটা প্যাকেজিং। আর এটা হচ্ছে ইনার অ্যান্ড আউটার লুক দুইটাই অনেক বেশি সুন্দর। এখন বলি এই ক্রিমটা কি কাজ করে। এটার মধ্যে রয়েছে কজিক অ্যাসিড, যা মেলানিন কমায়, ত্বক উজ্জ্বল করে, ডার্ক স্পট, মেস্তা, সানট্যান এগুলো কমাতে সাহায্য করে। এসপিএফ প্রোটেকশন রয়েছে, যা সূর্যের ক্ষতি থেকে ত্বককে রক্ষা করে, নতুন দাগ পড়া প্রতিরোধ করে এবং ব্রাইটেনিং কমপ্লেক্স রয়েছে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, মসৃণ আর গ্লোয়িং একটা লুক দেয়। এটার উপকারিতা হচ্ছে ত্বকটাকে ফর্সা আর উজ্জ্বল করে, ডার্ক স্পট, ব্রণ, ব্রণের দাগ কমায়, পিগমেন্টেশন এবং মেস্তা হালকা করে, অ্যান্টিঅক্সিডেন্ট প্রোটেকশন দেয়, সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। এই ক্রিমটা ব্যবহারের আগে মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নেবেন। তারপরে অল্প ক্রিম নিয়ে হালকা হাতে লাগাবেন। দিনে দুইবার, সকালে এবং রাতে এটাকে ব্যবহার করা যায়। দিনে ব্যবহার করলে অবশ্যই সানস্ক্রিন লাগাতে হবে। আর এটার কিছু সাইড এফেক্ট রয়েছে এবং সাবধানতাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেন্সিটিভ স্কিনে জ্বালা, লালচে হতে পারে, অতিরিক্ত ব্যবহার করলে ত্বকটা পাতলা হয়ে যেতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারীরা ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিন। লং টার্ম ব্যবহার করলে কিছু ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে এবং স্কিনটা ড্যামেজ হয়ে যেতে পারে। এখন আপনাদের কি কি উচিত এবং কি কি অ্যাভয়েড করা উচিত সেটা বলছি। যাদের ডার্ক স্পট রয়েছে, মেস্তা রয়েছে এবং পিগমেন্টেশন আছে, তারা এটাকে ব্যবহার করবেন। এবং যাদের স্কিনটা অনেক সেন্সিটিভ, একজিমা রয়েছে এবং অ্যাকনিপ্রোন স্কিনে এই ক্রিমটা ব্যবহার করা বন্ধ রাখবেন। Alike Kojic Acid Brightening Cream আসলেই ত্বকটাকে হালকা ফর্সা করতে পারে, কিন্তু এটা ম্যাজিকের মতো সাত দিনে একেবারে ফর্সা করে দিবে এটা অবাস্তব। নিয়মিত ব্যবহার করলে ডার্ক স্পট হালকা হবে, টোনটা ব্রাইট হবে, কিন্তু পার্মানেন্ট কোনো হোয়াইটেনিং হবে না। আশা করি ভিডিওটা আপনাদের কাছে কাজে লাগবে এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।